কিছুতেই থামছে না গাজায় ইসরায়েলি আগ্রাসন। প্রতিনিয়তই ঝরছে প্রাণ, বাড়ছে লাশের স্তূপ। স্থানীয় সময় মঙ্গলবার অধিকৃত পশ্চিম তীরে ফাওয়ার শরণার্থী শিবিরে অভিযান চালায় দখলদার সেনারা। এতে ঘটনাস্থলেই হতাহত হন কয়েকজন। একই দিন গাজার দক্ষিণাঞ্চলীয় মাগরিবি এলাকার একটি আবাসিক ভবনে বোমা হামলায় নিহত হন একই পরিবারের বেশ কয়েকজন সদস্য। এগারো মাসের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত একশো দুই বর্গ কিলোমিটার কৃষিক্ষেতের ক্ষতি হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় জাতিসংঘ। বলা হয়, গাজার আটষট্টি শতাংশ কৃষিজমি এখন বিরান ভূমিতে পরিণত হয়েছে। ভেঙে গেছে উপত্যকাটির বারোশো কিলোমিটার রাস্তা। পাঁচশো চৌষট্টি স্কুলের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে চারশো সাতাত্তরটি স্কুল। অবশিষ্ট নেই কোনো বিশ্ববিদ্যালয়। পড়াশোনা থেকে বঞ্চিত ছয় লাখ পঁচিশ হাজার শিক্ষার্থী। এদিকে জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বিদায়ী ভাষণে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden ইসরায়েলি আগ্রাসন বন্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। তবে বাইডেন প্রশাসনের বিরুদ্ধে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে ইসরায়েলি বাধার তথ্য গোপন করার অভিযোগ উঠেছে। মঙ্গলবার অনুসন্ধানী সংবাদ সংস্থা প্রোপাবলিকার এক প্রতিবেদনে জানা যায়, চলতি বছর এপ্রিলের শেষের দিকে ইউএসএআইডি মার্কিন পররাষ্ট্র দফতরকে জানায়, গাজায় যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা পৌঁছাতে দিচ্ছে না ইসরায়েল। এ বিষয়ে সরকারি সংস্থা শীর্ষ কর্মকর্তারা তাদের মূল্যায়ন দিলেও তা উপেক্ষা করেই সিনেটে সেই তথ্য চেপে যান ব্লিংকেন। এরপর মে মাসে ভিন্ন এক রিপোর্ট প্রকাশ করে ব্লিংকেন ইসরায়েলি বাধার তথ্যকে মিথ্যা দাবি করেন।
This world of today and tomorrow.
Maliha Suhrawardy, সময় সংবাদ।